এই সিরিয়ালের সবগুলো বাইক কিন্তু একদম সুপার ফ্রেশ। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ 70,000-এ মনোটন, 95 4B, এটা 1,45,000-এ নিউ SF, Pulsar double disc. যারা একদম ফ্রেশ কন্ডিশনের আরটিআর খুঁজছেন তাদের জন্য এত ফ্রেশ ফ্রেজার 70,000 কে হুন্ডা এক্স ব্লেড এত কমে। এখানে দেখতে পাচ্ছি আরো একটি আরটিআর ডিসকভার কি এটা চাওয়া দাম। একটা নিউ এসএফ, নিউ এসএফটা কিন্তু একদম নিউ এসএফ এর মতোই লাগে। এখানে দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার মাত্র 1,10,000-এ 4B, একদম নতুনের মতো দেখা যাচ্ছে। আরো একটি পালসার দেখা 48,000-এ যারা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটা হাটের সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো। পর্যাপ্ত পরিমাণের বাইক পেয়ে যাবেন আপনার পছন্দ অনুযায়ী, বড় ছোট দামি কম দামি সকল ধরনের বাইক কিন্তু এই হাটে আছে। আজকের ভিডিওটি একটু বড় হলেও আজকে সবগুলো বাইক দেখানোর ট্রাই করব, একটাও বাদ দেবো না। আজকে অনেকগুলো বাইক আছে আজকের হাটে। আর ভিডিও শেষে কিছু কথা আছে, এগুলো জানা, যারা নতুন বাইক কিনতে চান সেকেন্ড হ্যান্ড তাদের জন্য জানা খুবই দরকার, যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চান হাট থেকে। গাইস, প্রথমে আমরা যে বাইকটি দেখব এই বাইকটি হচ্ছে টিভিএস স্ট্রাইকার, 65,000 দাম নির্ধারণ করা হয়েছে আর মাইলেজ পেয়ে যাবেন 40 প্লাস। তো যারা কিনা স্ট্রাইকার একটা বাইক খুঁজছেন টিভিএস এর, এই বাইকটি দেখতে পারেন, কন্ডিশন কিন্তু খুবই ফ্রেশ। গাইস, এখন আমরা যে বাইকটি দেখব এই বাইকটি হচ্ছে ইয়ামাহা FZS। এই বাইকটির প্রাইস নির্ধারণ করা হচ্ছে 1,70,000। আপনারা দেখতে পাচ্ছেন কন্ডিশন কিন্তু খুবই ফ্রেশ আর মাইলেজ পেয়ে যাবেন বাইকটি থেকে 45। গাইস, 95 4B, এটাও কি সম্ভব আদৌ? হ্যাঁ, এই হাটে এটা নতুন কিছু না, এই হাটে সম্ভব। মাত্র 95,000-এ ব্ল্যাক কালারের 4B আর মাইলেজ পেয়ে যাবেন 40 প্লাস। তো যারা কিনা ব্ল্যাক কালারের 4B পছন্দ করেন এই বাইকটা হতে পারে একটু বেস্ট, এবং কালারটাও কিন্তু একদম চকচকে, দেখতেই পারতেছেন আউটলুকটা খুবই দারুণ। গাইস, এখানে দেখতে পাচ্ছেন একটা নিউ এসএফ। এই নিউ এসএফটা কিন্তু একদম নিউ কন্ডিশনে, I mean নতুন, একদমই সুপার কন্ডিশন দেখা যাচ্ছে। আর এটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে 1,45,000 টাকা, মাইলেজ পেয়ে যাবেন 42 প্লাস। সো যারা কিনা নিউ এসএফটা খুঁজছেন তাদের জন্য হতে পারে এটি একটি বেস্ট। এবং আউটলুকটা যদি আপনাদেরকে দেখাই, কন্ডিশন কিন্তু খারাপ না, একদমই নতুনের মতোই। 1,55,000 পেয়ে যাবেন হুন্ডাই এক্স ব্লেড, তাও আবার একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই বাইকটি কিন্তু দেখতে পারেন কাগজপত্রে কোনো ঝামেলা নাই, একদম ওয়ান টেস্ট অবস্থায় আছে। আপনি যে কোনো জায়গায় নিয়ে এই গাড়িটার নাম্বার ট্রান্সফার করতে পারবেন, আপনার নিজে ফার্স্ট মালিক হতে পারবেন। গাইস, এখানে আরেকটি দেখতে পাচ্ছেন সুজুকি জিক্সার মনোটন। এই বাইকটি কিন্তু কন্ডিশন একদমই ফ্রেশ দেখা যাচ্ছে। 70,000 টাকা প্রাইস নির্ধারণ করা হচ্ছে, দামাদামের অপশন অবশ্যই আছে। আর এই গাড়ির আউটলুকটা যদি আপনাদেরকে একটু দেখাই, আর এটার মাইলেজের কথা বলা নাই, মাইলেজ কিন্তু আনুমানিক 40 প্লাস মাইলেজ পাওয়া যায় এই বাইকটি থেকে। তো আপনারা এই বাইকটি দেখতে পারেন মাত্র 70,000-এ। আর বাইকটির কন্ডিশন কিন্তু দেখতেছেন গাইস, খুব একটা খারাপ না।
গাইস, এখানে দেখতে পাচ্ছি একটা আরটিআর, মাত্র 68,000-এ আরটিআর। এই বাইকটা যারা পছন্দ হয়, যারা নিতে চান অবশ্যই এই নাম্বারে ফোন দিবেন, 01333546055। এই নাম্বারে ফোন দিলে আপনারা এই আরটিআরটা পেয়ে যাবেন, 35 পেয়ে যাবেন মাইলেজ। তো দেখতেই পাচ্ছেন বাইকটার কন্ডিশন কিন্তু খারাপ না, এই বাইকটা দেখতে পারেন। গাইস, এখানে আরও একটি আরটিআর, ঝকঝকে চকচকে রেড কালারের আরটিআর। তো রেড কালারের আরটিআর এর ডিমান্ড তো অবশ্যই জানেন আপনারা, মার্কেট ভ্যালু খুবই ভালো। আর আরটিআর কিন্তু আসলেই আরটিআর মানেই একটা ধামাকা। 38 পেয়ে যাবেন মাইলেজ, 82,000 প্রাইস নির্ধারণ করা হচ্ছে। আর এটা কিন্তু ফিক্সড প্রাইস না, দামাদামের অপশন আছে, আপনারা দামাদাম করে এই বাইকটি নিতে পারবেন। গাইস, এখানে দেখতে পাচ্ছি ডাবল ডিস্কের পালসার, 1,10,000 টাকা প্রাইস নির্ধারণ করা হচ্ছে, 35 পেয়ে যাবেন মাইলেজ। আর এই বাইকটি কিন্তু কন্ডিশন আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা যারা নিতে চান, এটা হচ্ছে আপনারা যে কোনো জায়গায় নাম ট্রান্সফারিং করতে পারবেন, আপনারা নাম ট্রান্সফারিংয়ে কোনো ঝামেলা হবে না। এই বাইকটি আপনারা দেখতে পারেন। গাইস, আমরা এখানে দেখতে পাচ্ছি একটি নিউ এসএফ। আর নিউ এসএফটা কিন্তু একদমই নিউ এসএফ এর মতো। আর এই মানে নিউ এসএফ কেন বললাম, এটা নিউ এসএফ নিউ এসএফ এর মতো কেন বলছি, এটার কন্ডিশন কিন্তু একদমই ফ্রেশ। আর এটা মডেল ছিল 22-এর মডেল, আর এটাতে মাইলেজ পেয়ে যাবেন 40 প্লাস। তো আপনারা যারা ফেয়ারিং করা একটি এসএফ খুঁজছেন, এই বাইকটি দেখতে পারেন। এই বাইকটি কিন্তু খুব বেস্ট একটি বাইক, আর কালারটাও কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। গাইস, এখানে দেখতে পাচ্ছি ব্লু কালারের পালসার ডাবল ডিস্ক। আর ব্লু কালারের বাইকটা কিন্তু খুবই কম দেখা যায়। আর সামনের দিকে একটু স্ক্র্যাচ খাইছে বাইকটা, বাট এমনি ওভারঅল বাইকটা কিন্তু কন্ডিশন খুবই ভালো। আর এই বাইকটি পেয়ে যাবেন 1 লক্ষ টাকা বরাবর। আর এটা কিন্তু ফিক্সড প্রাইস না, এটা ফিক্সড প্রাইস না, এটা এতে আপনি দামাদাম করে কিছুটা কম বেশি হতে পারে। তো এটার প্রাইস তো আপনারা শুনলেনই। আর আউটলুকটা যদি আপনাদেরকে দেখাই, কন্ডিশন কিন্তু খুবই ভালো দেখাচ্ছে। গাইস, আমরা দেখতে পাচ্ছি এখানে একটা রেড কালার 4B, এটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে 1,10,000 টাকা। আর এটার মাইলেজ পেয়ে যাবেন 35 প্লাস। তো এই বাইকটার কিন্তু কন্ডিশন তো অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন। এই বাইকটা হচ্ছে কুমিল্লার নাম্বার, আর এটা আপনারা যে কোনো জায়গায় নিয়ে নাম ট্রান্সফার করতে পারবেন, নাম ট্রান্সফারের কোনো ঝামেলা নেই। ফার্স্ট মালিকের সাথে অবশ্যই আপনাদের পরিচয় করে দিতে পারবো। গাইস, 75,000 ডিসকভার, আর এটা হচ্ছে মাইলেজ পেয়ে যাবেন আপনারা 40 প্লাস। আর ডিসকভারটা কিন্তু আপনারা যারা মানে কোনো কাজের ক্ষেত্রে বা অফিসিয়ালি হোক বা বিভিন্ন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হোক, আপনাদের জন্য এই ডিসকভার বাইকটি কিন্তু ছোটোখাটোর মধ্যে এই বাইকটা কিন্তু খুবই পপুলার। এই বাইকটা আপনারা দেখতে পারেন। আর এখানে এটা কিন্তু 75,000 চাওয়া দাম, আপনারা কিন্তু দামাদাম করে বাইকটা নিতে পারেন। গাইস, ইয়ামাহা FZS বাইকটা আপনারা পেয়ে যাবেন মাত্র 1,55,000 টাকা। তো এই বাইকটা যদি আমরা দেখাই, এই বাইকটার আউটলুক কিন্তু খুবই দারুণ আর একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো যারা কিনা FZS একটি বাইক খুঁজছেন, এই বাইকটি দেখতে পারেন, কন্ডিশন কিন্তু খুবই দারুণ। গাইস, এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাপাচি RTR blue কালারের ডাবল ডিস্ক, প্রাইস নির্ধারণ করা হচ্ছে 70,000। তো 70,000 এটা কিন্তু ফিক্সড না, দামাদামের অপশন আছে। তো আপনারা দামাদাম করে এই বাইকটি আপনারা নিতে পারেন। ব্লু কালারের মার্কেট ডিমান্ড তো খুবই ভালো, আপনারা জানেন। 48,000-এ যারা, এটা কিন্তু আজকের ভিডিওর সবচেয়ে বেশি ধামাকা, কারণ 48,000-এ যারা এই বাইকটা আসলেই অসম্ভবনীয়। আর কন্ডিশন কিন্তু খুবই ফ্রেশ আপনারা দেখতেছেন। আর এটা কিন্তু আপনারা ওয়ান টেস্ট অবস্থায় আছে। আর এই বাইকটা দেখতে পারেন, কন্ডিশন কিন্তু খুবই ভালো। আউটলুকটা যদি আপনাদেরকে একটু দেখাই গাইস, মাত্র 85,000-এ পালসার, মাইলেজ পেয়ে যাবেন 40 প্লাস। আর এই বাইকটার মাথায় কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু এই বাইকটাকে আপনারা নিতে পারেন যোগাযোগ করে এই ফোন নাম্বারে ফোন দিয়ে। আর এই বাইকটার আউটলুকটা যদি আপনাদেরকে দেখাই, মোটামুটি কন্ডিশন খারাপ না। আর হচ্ছে এই বাইকটা 20-এর মডেল মেবি, আর এটার কন্ডিশন কিন্তু দেখতেই পাচ্ছেন মোটামুটি। তো এইখানে যে বাইকগুলোর মধ্যে আপনি দেখবেন যে প্রাইজের মধ্যে অনেক ফারাক, বর্তমান মার্কেটিং তুলনায় এই বাইকগুলো হচ্ছে বর্ডার ক্রসও হতে পারে, আবার কিছু বাইক নাম্বার ছাড়াও হতে পারে, এরকম কিছু বাইক যেগুলো দেখবেন যে আকাশ পাতাল ব্যবধান।